প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া কেন তুই চইলা গেলি ঢাকায়? সব কিছু মেলে টাকায় বন্ধুরে, সব কিছু মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া কেন তুই চইলা গেলি ঢাকায়? সব কিছু মেলে টাকায় বন্ধুরে, সব কিছু মেলে টাকায়। শহরের ওই মেম সাহেবেরা পীড়িতের কে বোঝে, নদীতে রজনী টাকাওয়ালা খোঁজে। শহরের ওই মেম সাহেরা পীড়িতের কি বোঝে, নিজ রজনে টাকাওয়ালা খোঁজে। আমি ভাত রান্ধিয়া মাথার চুল বাঁধিয়া, আমি ভাত রান্ধিয়া মাথার চুল বাঁধিয়া রইল তোমার আশায়। সব কিছু মেলে টাকায় বন্ধুরে, সব কিছু মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া কেন তুই চইলা গেলি ঢাকায়? সব কিছু মেলে টাকায় বন্ধুরে, সব কিছু মেলে টাকায়।